আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো আপনাদেরকে আরও একটা নতুন ব্লগে স্বাগত। এবং আমি আছি এখন জঙ্গিপুর রোড স্টেশনে এখন, এবং আমি যাব জঙ্গিপুর থেকে কলকাতা শিয়ালদা যাবো। এখন আমি এখন আমাদের ট্রেন যে আছে সে ট্রেন ছেড়ে দিয়েছে এবং আমি বাড়ি থেকে ভিডিও শ্যুট করতে পারিনি এবং কি রাস্তাতেও ভিডিও শ্যুট করতে পারিনি। তার কারণ হচ্ছে আমার কাছে বড় বড় দুটো লাগেজ ছিল, এই জন্য। তো কলকাতায় যেয়ে কয়েকদিন থাকবো তা ঠিক নাই, বাট তোমরা আমার এই ভিডিও শেষের দিক থাকিও, কারণ কি অনেক ইন্টারেস্টিং হবে এবং তোমাদেরকে সমস্ত সব কিছু দেখাবো। তো চলো এবার তোমাদেরকে আমি আগে আরও সব কিছু দেখাচ্ছি। এবং আমার সঙ্গে আছে আমার বন্ধু এক, তার নাম হচ্ছে ইফতিসান। সে আমার এই ভিডিওতে মানে প্রথম আমার ব্লগে ওই প্রথম এবার আসবে। এবং আমার একটা ভাই আছে, সে হচ্ছে কলকাতাতে আছে, বাট আমরা তার কাছেই যাবো। তো চলো আগে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। ফাইনালি আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে এবং আমরা যাচ্ছি একদম সিধা শিয়ালদা স্টেশন। তো এখন আমরা জঙ্গিপুর রোডকে বাই বাই করছি, আমাদের এই জঙ্গিপুর স্টেশনকে। Jangipur to kolkata journey এখন আমাদের চললো। অ্যান্ড এখানটাতে আমার বসে আছে বন্ধু ইফতিসান। তো বন্ধুগণ, আমাদের এখন প্রায় 1 ঘন্টা হয়ে গেছে এবং আমরা মণিগ্রাম পেরিয়ে গেছি। আর এখন আমাদের ট্রেন আবার একটা স্টেশন থেকে দাঁড়িয়েছিল এবং আবার ট্রেন আমাদের রওনা দিল শিয়ালদার জন্য। তো তোমাদের সঙ্গে ডাইরেক্ট কথা হবে শিয়ালদা স্টেশনে। তো আজকাল এখনকার মতন তোমরা এই ভিডিও দেখতে থাকো আর আমাদের সঙ্গে ভিডিওর সঙ্গে থাকিও, আর শেষ অবধি আমাদের ভিডিও দেখিও। যারা চ্যানেলে নতুন আছে তারা চ্যানেলটাকে আবার সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে শিয়ালদাতে। Bye.
3 hours later.
Finally guys, আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশনে এবং আমাদের ট্রেনটা যতক্ষণে দাঁড়াবে এরপরে আমরা নেমে যাব। নেমে যাওয়ার পরে আমাদেরকে আবার ট্রেন ধরতে হবে। এবার ট্রেন ধরে আবার কোথায় যাবো ঠিক জানা নাই, বন্ধুদেরকে শোধাবো, তারপরে আপনাদেরকে পরে আপডেট দিতে চাচ্ছি। তো আপনারা আমার ভিডিওর সঙ্গে সাথে থাকেন।
তো গাইস, আমি ট্রেন থেকে নেমে গেছি এবং আমরা তাড়াতাড়ি করে যাচ্ছি আর একটা রুটের দিকে। এখন ওই রুট থেকে আমাদেরকে আবার ট্রেন ধরতে হবে। ট্রেন ধরে কোথায় যাবো তার ঠিক জানা নাই। তোমরা আমাদের সঙ্গে থাকো, তোমাদেরকে আরও অনেক কিছু দেখাবো। তো চলো।
তো আমার ভাইও চলে এসছে, এ হচ্ছে আমার ভাই এবং ইফতিসান। তো এখন আমরা ট্রেন ধরবো, এবার কত নম্বর প্ল্যাটফর্ম যেতে হবে তার ঠিক জানা নাই। আর এখানটাতে যা ক্রাউড দেখতেই পাচ্ছ, চারিদিকে অনেকটাই ভিড়। তো তোমাদের সঙ্গে আমার ট্রেনের পরে কথা হচ্ছে। তো আমরা ধরবো ক্যানিংয়ের ট্রেন। এখন দেখা যাক, আমি তো প্রথমবার যাবো আবার এখান থেকে শিয়ালদা থেকে ট্রেন ধরে আবার অন্য রুটে যেতে হবে আমাকে। তো চলো আবার আগে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। কী খাবেন দোস্ত?
এখানে সস্তা মুড়ি খাচ্ছি আমরা।
সস্তা মুড়ি মাখা। কেন?
কারণ হ্যাঁ, ট্রেন আছে 7:48।
ট্রেন কটায় আছে? 7:48। আর এত স্পিডে আমাকে দৌড়িয়ে দৌড়িয়ে নিয়ে আসা করালো। আর লোকাল টাইম দেখতে পাচ্ছ ভাই কতটা ভিড় এদিকে। আর এখানে বানাচ্ছে মশলা মুড়ি।
ডিম है, আচার है, সব কুছ है ভাই।
ফাইনালি আমি ট্রেনে চেপে গেছি। তসিফ, আমি, ইফতিসান সবাই ট্রেনে চেপে গেছি, কিন্তু ট্রেন এখন 10 মিনিট লেট আছে, 8:40-এ ট্রেন ছাড়বে। তো আমরা এখন ট্রেনের জন্য ট্রেন ধরে নিয়েছি, লোকাল ট্রেন।
ইতিমধ্যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, তো আমরা ট্রেনের জন্য রওনা দিয়ে দিয়েছি। এবং এখানে তসিফ আর ইফতিসান এখানে বসে আছে। আর এই ট্রেনে ভিড় দেখতে পাচ্ছ, প্রচণ্ড ভিড়, অনেকটা ক্রাউড। কতক্ষণ লাগবে ভাই যেতে? পুরোপুরি 1 ঘন্টা লাগবে যেতে। চলো যাওয়া যাক।
A few moments later.
কি করতে যে এলাম, শরীরের হাত খারাপ হয়ে গেল পুরো। এখন আমরা বসে আছি ভটভটিতে।
এই ভটভটি লয় চেন্নাইওয়ালা।
এটা চেন্নাই, চেন্নাই ছাদ কই?
হ্যাঁ, এটা ফ্লাইং ফ্লাইং চেন্নাই এটা।
ওপর থেকে আবার পানি হচ্ছে, তোমাদের ওখানে পানি হচ্ছে তো আমাকে একটু বলো।
পানি বৃষ্টি বল সভ্য।
আমার তো ট্রেনের মধ্যে বমি বমি জান করছে এখন, এত অবস্থা খারাপ হয়ে গেছে আমার। কতক্ষণে পৌঁছাবো যে বাড়ি, দিয়ে ঘুমাবো।
চলে এসছি, চাপিস না, বেশি না।
চলে এসছি ভাই, শরীর প্রচুর খারাপ হয়ে গেল। আজকাল যে ব্লগটা, সে ব্লগটা ছোট্ট খাটো, বাড়ি যাব, বাড়িটা দেখাবো, ওখান থেকে এন্ড করে দিব। তোমরা লাইক সাবস্ক্রাইব করে দিও। আর পারছি না, শরীর চলে না। দেখো ট্রেন দেখে নাও কত সুন্দর, চেন্নাই ছিল, খুবই সুন্দর চেন্নাই এখানকার। ওই তো একটা চেন্নাই।
না ছাড়লে তুই বুঝতে পারছি।
এই ছেলেটার আর এই ছেলেটার এটা দুজনের মানে অভ্যাস হয়ে গেছে আস্তে আস্তে। আমি প্রথমবার তো শিয়ালদাতে নামলাম, আবার শিয়ালদা থেকে আবার 2 ঘন্টা ট্রেন ক্যানিং, 1 ঘন্টা, 1 ঘন্টা লেগেছে।
2 ঘন্টা লাই 1 ঘন্টা লেগেছে।
যাই হোক, শরীর খারাপ হয়ে গেল আমারও। চেন্নাই ছেড়ে দিল, I mean গাড়ি।
আগে
এই তো টোটো দেখা দিয়েছে এতক্ষণে, একটা টোটো দেখা দিয়েছে তালিতে,
তালদি তালদি দি
তালতি, ও যাই হোক তলতি আর তালতি আর কিছু যাই হোক কিছু একটা আছে, বুঝতে পারছি না কিছু। আমার শরীরের অবস্থা প্রচুর খারাপ সত্যি।
ও তুল।
তো চলো তোমাদের সঙ্গে কোয়ার্টারে দেখা হচ্ছে। ফাইনালি গাইস চলে এসেছি আমি। আর শরীরের মানে প্রচুর জার্নি, সেই 1টা থেকে একদম রাত 10টা অবধি ট্রেনে ছিলাম। এখন খাওয়া দাওয়া করবো। তো আজকাল ব্লগটা এখান থেকেই, আর তোমরা আমার সাথে জুড়ে থাকো। কাল থেকে আবার নতুনভাবে নতুন ব্লগ আসবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে তো। তো আজকে আমাদের এতটাই, লাইক সাবস্ক্রাইব করে দিও। Bye bye.